হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম ভুনা খিচুড়ি রেসিপি নিয়ে। এখানে আমি ভাতের চাউল নিয়েছি আর মসুরির ডাল, মুগ ডাল দুটোটাই নিয়েছি। আর এদিকে চুলার মাঝে আমি একটি হাঁড়ি বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর আমি সেখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। তারপর আদা বাটা, রসুন বাটা একটু করে দিয়ে দিব। তারপর সবগুলো ভালোভাবে ভেজে নিব। তারপর আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, লবণটা স্বাদ মতো। তারপর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো দিলাম, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো দিব, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিব। তারপর আমি সব উপকরণ একসাথে ভালোভাবে ভেজে নিব। তারপর ভাজা হয়ে গেলে সেখানে আমি আগে থেকে ডাউল চাউল ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর এখানে আমি প্যাকেটের খিচুড়ির মশলা একটু দিয়ে দিলাম। তারপর ঢেকে দিব। তারপর পানিটা একটু শুকিয়ে আসলে সেখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই হয়ে গেল আমার ভুনা খিচুড়ি। এই খিচুড়ি আপনারা মাংস, মাছ, ডিম যা ইচ্ছা তাই দিয়ে খেতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share করে আমাদের পাশে থাকবেন।